নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি এই ওয়াডেলিয়া গাছের গল্প নিয়ে। এই উজ্জ্বল হলুদ বর্ণের ফুলটার কিন্তু আরও অনেক নাম রয়েছে, যেমন Singapore daisy এবং অন্যান্য। বন্ধুরা, এই ফুলের গাছটা কিন্তু বর্ষাকালে লাগানো হয়েছিল, সেই সময় এর ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম গাছে যখন প্রথম ফুল ফুটবে তখনই আমি ভিডিও করব এবং পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আমি ভিডিওটি শুরু করছি এবং শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এই ওয়াডেলিয়া গাছ লাগানো কিন্তু অত্যন্ত সহজ। এখানে একটা হ্যাঙ্গিং বাস্কেট নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই গাছ ইচ্ছা করলে মাটিতেও লাগানো যায়। এই হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে পরিমাণ মতো মাটি, যার মধ্যে কিন্তু গোবর সারই দেওয়া আছে। এই গাছের জন্য কিন্তু খুব একটা খাবার বা নিউট্রিশনের দরকার হয় না। বিশেষ করে এটা যদি মাটিতে হয় তাহলে তো আরোই কিছু দরকার হয় না। এটা মাটিতে লাগিয়ে দিলেই এটা নিজের থেকেই গ্রোথ হতে শুরু করে। বন্ধুরা, লক্ষ্য করলেন যখন গাছটা লাগিয়েছি তখন কিন্তু কাটিংটা আড়াআড়ি লাগিয়েছি, কারণ যেখানে যেখানে এই কাটিংগুলোর পর্ব বা নোড রয়েছে সেখান থেকে কিন্তু শিকড়ও বেরিয়ে এসছে। কারণ কাটিংগুলো কাটার সময় যে অংশ থেকে কাটা হয়েছিল সেগুলোতে শিকড় ছিল, কিন্তু শিকড় যদি না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। গাছটা হওয়ার পর এই যে নোডগুলো রয়েছে সেটা বুঝে একটা কাটিং নিয়ে নিলেই সেটা যদি আড়াআড়ি লাগিয়ে দেওয়া হয় অটোমেটিক্যালি দেখবেন সেখান থেকে শিকড় পেয়ে যাবেন এবং তা থেকে সুন্দর চারাও তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কয়েক মাস পর কি সুন্দর গাছটার গ্রোথ হয়েছে এবং তা থেকে ফুল পেতেও শুরু করে দিয়েছি। কি সুন্দর উজ্জ্বল হলুদ রঙের ফুলগুলো দেখতে ঠিক যেন সূর্যমুখীর মতো। এই ফুল গাছ কিন্তু রোদেও হয়, আবার যদি অল্প রোদের মধ্যেও বা সেমিসেড এরিয়াতে লাগানো যায় তাহলে সেটাতেও খুব ভালো গ্রোথ হয়। তবে আপনারা যদি চান যে গাছটা খুব বেশি ছড়িয়ে দেয়া যাবে না বা বেশি জায়গা না নেয়, তাহলে কোনো এরকম হ্যাঙ্গিং বাস্কেটে রেখে বা কোনো জায়গাতে অর্থাৎ নিচে মাটিতে লাগালেও যদি বারবার প্রুনিং করতে থাকেন তাহলেও কিন্তু এটা কম জায়গা নেবে। কারণ এই গাছটা একবার যেখানে লাগাবেন সেখান থেকে কিন্তু অনেকটা লতানো উদ্ভিদের মতো ছড়িয়ে যেতে থাকবে এবং ঝোপালো হয়ে উঠবে।
তাই যদি একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতে চান তাহলে বারবার প্রুনিং করলে অনেক বেশি ডালপালা গজিয়ে উঠবে এবং ওই সীমাবদ্ধ জায়গার মধ্যে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে এবং সেটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। যেহেতু আমি হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে লাগিয়েছি তাই গাছটাকে এভাবেই বাড়তে দিয়েছি। আর এটা ইচ্ছা করলে অনেক বেশি পরিমাণে গাছ এখান থেকে তৈরিও করে নিতে পারবেন। এই যে ডালপালাগুলো দেখছেন চারিদিক থেকে ঝুলে আছে, এর মধ্যে যে কোনো ম্যাচিওর একটা ডাল নিয়ে তার যে পর্ব রয়েছে সে দু তিনটে পর্ব পরপর যেটাতে রয়েছে সেটা থেকে একটা কাটিং কেটে মাটিতে বসিয়ে দিলেই কিন্তু অনায়াসে এই গাছ হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের ফুল সবথেকে বেশি কিন্তু গ্রীষ্মে বা বর্ষার সময় পাওয়া যায়। শীতকালেও কিন্তু ফুল হয়, কিন্তু সেটা তুলনামূলক কম হয়, কিন্তু দেখতে গেলে বারো মাসই এই গাছটা ফুল দেয়। তাই যারা নতুন বাগান করছেন বন্ধুরা, আমি তাদের সাজেস্ট করব যে এই গাছটা যেন অবশ্যই তারা বাগানে লাগান, তাহলে পরিচর্যাও কম লাগবে, কিন্তু ফুলও কিন্তু বছরভর আপনারা পেতে থাকবেন, যেটা মনে হয় অনেক বেশি এনকারেজিং হবে বাগান করার শুরুর দিকটায়। এবং এটা একেবারেই স্বল্প ব্যয়েই বাগানে লাগানো যাবে, কারণ এর জন্য কোনো রকম ফার্টিলাইজার বা অন্য কিছু বিশেষ প্রয়োগ করার প্রয়োজন হয় না। এটা একবার যদি রোপণ করা যায় তাহলে কিন্তু গাছটা অনায়াসেই ঝোপালো হয়ে উঠবে এবং তার থেকে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। শুধু দেখতে হবে জল যেন নিয়মিত পায়। জলের কমতি হলে কিন্তু একেবারেই চলবে না বন্ধুরা, জল কমে গেলে এই গাছটা শুকিয়ে মারা যেতে পারে। বন্ধুরা, এই গাছটা কিন্তু বাগানের যে সমস্ত অংশ মনে হচ্ছে ফাঁকা আছে সে জায়গাটা যদি কোনো ঘাস বা অন্য কিছু দিয়ে ঢাকতে ইচ্ছা করে তাহলে এই গাছটাও সেই জায়গায় লাগানো যেতে পারে। কারণ মাটিতে যখন এই গাছ লাগানো যাবে তখন পুরোটাই একদম এই গাছে ভরে যাবে এবং সেই জায়গাটা বেশ সুন্দর গালিচার মতো দেখতে লাগে। তাই সেই জায়গায় যদি ভালোভাবে এই গাছটা কাটিং করে মেনটেন করা যায় সেই জায়গাটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাই এই গাছটা বাগানের সৌন্দর্য বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। বন্ধুরা, তাহলে আপনারাই বলুন, এই সুন্দর উজ্জ্বল হলুদ বর্ণের সূর্যমুখীর মতো দেখতে ফুল, যেটা কিনা বছরভরই দেখতে পাওয়া যাবে নিজেদের বাগানে লাগালে, সেটা আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কারা কারা বাড়িতে এই গাছটা অলরেডি লাগিয়ে ফেলেছেন এবং এই ফুলের সৌন্দর্য উপভোগ করছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটুকুই ছিল। পরের ভিডিওতে চলে আসব অন্য কোনো গাছের গল্প নিয়ে। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।